আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম গরিবের জেবিএল বুম বক্স। গরিবের বললে ভুল হয় ভাই, এটা আসলে গরিবের না, মানে ব্যাপার হচ্ছে বুম বক্সের প্রাইস তো অ্যারাউন্ড 50 এর কাছাকাছি, বাট এইটা মোটামুটি 10,000 সামথিং টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড সাথে কিন্তু জেবিএল বুম বক্সে 1 বছরের ওয়ারেন্টি নেই, কিন্তু এটাতে আপনার কিন্তু 1 বছরের একটা ওয়ারেন্টি আছে। আমি একটু আপনাদেরকে প্রোডাক্টটা আনপ্যাক করে দেখাবো যে আসলে প্রোডাক্টটা কেমন করছে বা আসলে প্রোডাক্টটা কেমন। আমি একটু প্রোডাক্টটা আনপ্যাক করতেছি আপনাদের জন্য। অ্যান্ড এই হচ্ছে আমাদের ভিতরের স্পিকার, এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত স্পিকার। অ্যান্ড ভিতরে হচ্ছে ফিতা দিয়েছে, আপনি যাতে এটার সাথে ক্যারি করতে পারেন এর জন্য একটা ফিতা দেওয়া আছে। আর হচ্ছে অক্স ক্যাবেল, না অক্স ক্যাবেল দেওয়া হয় নাই, ফিতাই দেওয়া হয়েছে, যেটা হচ্ছে রাবার ফোম টাইপের। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত স্পিকার। কোন ব্র্যান্ডের? আইটেল ব্র্যান্ডের। 120 ওয়াটের স্পিকার অ্যান্ড ওয়েট প্রায় 2 থেকে 2.5 কেজি। অ্যান্ড আপনি দেখেন ভাই, কান্দে নিয়েও কিন্তু গান টান শুনতে পারেন। অ্যান্ড এটা কিন্তু যথেষ্ট পরিমাণে হ্যাভি। অ্যান্ড এটাতে আসলে কি কি সুবিধা পাচ্ছেন অ্যান্ড এটা আপনাদের কেনা ঠিক হবে কিনা, ভ্যালু ফর মানি হবে কিনা একটু দেখবেন। এইখানে আপনারা অক্স ক্যাবেল ইউজ করতে পারবেন অ্যান্ড এক্সট্রা একটা আউটপুট আছে। দেখা গেছে আপনি যদি চান এটার সাথে অন্য এটাকে আপনি মাইক্রোফোনের সাথে ইউজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মাইক্রোফোনের জন্য একটা পোর্ট দেওয়া আছে। অ্যান্ড পেন ড্রাইভ আছে, মেমোরি কার্ড তো থাকছে, type C charging port obviously. আর মাইক্রোফোনটার আবার সাউন্ড বাড়ানো কমানোর জন্য একটা ভলিউম বাটন দেওয়া আছে। এখন চলে আসি সামনে। এটা হচ্ছে ওর ইকুয়ালাইজার মোড প্লাস হচ্ছে পাওয়ার বাটন। আমি একটু অন করে দেখাই। এটা কিন্তু একটা RGB speaker, আপনারা দেখতে পাচ্ছেন যে RGB একটা স্পিকার আইটেল ব্র্যান্ডের। যাদের বাজেট 10,000 টাকার আশেপাশে অ্যান্ড একটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ একটা বাজেট বিস্ট কিনতে চাচ্ছেন, তাদের জন্য আমি মনে করি এটা একটা ভালো প্রোডাক্ট হতে পারে। সো 10,000 টাকা বাজেটে এটা ভ্যালু ফর মানি কিনা কমেন্ট করে জানাবেন। আর এইটার আশেপাশে অন্য কোনো কিছু আপনার মনে হয় কিনা না এর থেকে এটা বেটার, সেটাও কমেন্ট করে জানাতে পারেন। এটার সাউন্ড কোয়ালিটি কেমন সেটা নিয়ে আমরা হচ্ছে একটা ডিটেলস ভিডিও করবো। এটা জাস্ট একটা আনবক্সিং ভিডিও ছিল। এটা আমাদের বরিশাল বাজার থেকে পারচেস করতে হলে চলে আসতে হবে বরিশাল বাজার, গোরাচাঁদ দাস রোড, হালিম এখন স্কোয়ার ঠিক বিপরীতে, বটতলা, বরিশাল, অথবা www.barishallabazar.com website থেকে আপনি কিন্তু ভিজিট করে পারচেস করতে পারবেন। Thanks to everyone, শুভকামনা সকলের জন্য। আসসালামু আলাইকুম।